নরসিংদীর রায়পুরায় দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাড়িঘরে হামলা। রবিবার দুপুরে উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের ভাটি বদরপুর গ্রামে এই হামলার ঘটনা ঘটে। স্থানীয় ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা যায়, রফিকুল ইসলাম ওরফে রবি গ্রুপ ও বেনজির আহমেদ ওরফে বেনু মেম্বার গ্রুপের সমর্থকদের মাঝে পূর্বশত্রুতা ও আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে ককটেল বিস্ফোরণ, গুলি ও দফায় দফায় হামলা ভাঙচুরের ঘটনা ঘটেছে। এইসব ঘটনায় বেনু মেম্বার গ্রুপের একাধিক মামলার আসামি বেঙ্গাবাড়ির শামীম র্যাবের হাতে গ্রেফতার হন। দীর্ঘদিন জেল খেটে জামিনে বের হওয়ার পর এরই জের ধরে রবিবার দুপুরে এই হামলা চালানো হয়। এ সময় হামলাকারীরা রামদা, চাপাতি, কুড়াল, পাইপ, শাবলসহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে প্রতিপক্ষের বসতঘরে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট করে। এই ঘটনায় দুই পক্ষের অন্তত ১০ জন গুরুতর আহত হয়ে নরসিংদীর একাধিক হাসপাতালে চিকিৎসাধীন আছে এবং অবস্থা গুরুতর হওয়ায় কয়েকজনকে ঢাকায় পাঠানো হয়েছে। রায়পুরা থানার ওসি সাফায়াত হোসেন পলাশ মুঠোফোনে সাংবাদিকদের জানান, আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সমর্থকদের সংঘর্ষ হয়েছে। খবর পেয়ে সেখানে পুলিশ পৌঁছেছে। পরবর্তী সহিংসতা এড়াতে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Narsingdi TV news desk.